আসসালামু আলাইকুম। Selim Electric And Electronics মিডিয়ার পক্ষ থেকে আপনাদের জানাই অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আপনাদের সামনে হাজির হলাম নতুন আরেকটা কাজের ভিডিও নিয়ে। আজকে আমি আপনাদের একটা ইনভার্টার তৈরি করে দেখাবো। তো কাজটা শুরু করার আগে বলবো, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর যদি সাবস্ক্রাইব করে থাকেন তবে তার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। খুব অল্প খরচের ভিতরে আজকে ইনভার্টারটা তৈরি করব। D13005, D13005 দুটা ট্রানজিস্টর নিব। D13005 দুটা ট্রানজিস্টর নিব। এটা হয়তো 15 15 30 টাকা করে, মসফেটের চাইতে দাম কম, অনেক গুণে কম। তো দুটা ট্রানজিস্টর নিব। তো ট্রানজিস্টরের আর এখানে 220 ওহমস 2 ওয়াটের দুটা রেজিস্ট্যান্স নিব। 220 ওহমস 2 ওয়াট, আপনারা এখানে 330 ওহমসও নিতে পারেন। তো ওয়াটটা একটু বেশি নিলে পারে ভালো হবে, 5 ওয়াট পর্যন্ত আপনারা নিতে পারেন, সবচেয়ে ভালো হবে। তো এখানে প্রথম ট্রানজিস্টরের 1 নাম্বার পার সঙ্গে, এখানে যেহেতু দুটো ট্রানজিস্টর বলছে, আর এখানে অবশ্যই দুটা হিটসিন ব্যবহার করতে হবে। আর যদি একটা হিটসিন ব্যবহার করেন তাহলে সেক্ষেত্রে এখানে ট্রানজিস্টরের নিচে যে পেপারগুলো পাওয়া যায় পেপারগুলো ব্যবহার করতে হবে। তো 1 নাম্বার লেগের সঙ্গে এটা সোল্ডারিং করে নিব। এটা বলতে আমি বুঝাইছি রেজিস্ট্যান্সের এক মাথা 1 নাম্বার পার সঙ্গে এখানে সোল্ডারিং করে নিয়েছি। এখানে আরেকটা ট্রানজিস্টর নিব। আমি এটা হাতের ডান পাশে রাখছি আর এটা হাতের বাম পাশে। তো এই রেজিস্ট্যান্সের অপর মাথা ট্রানজিস্টরের মাঝের পায়ের সঙ্গে সোল্ডারিং করে দিব। আরেকটা যে ট্রানজিস্টর নিলাম সেটা মাঝের পায়ের সঙ্গে এভাবে সোল্ডারিং করে দিব। জাস্ট এভাবে দেখেন এটা সোল্ডারিং করে নিয়েছি। এখানে একটা জাম্পার দিয়েছি, এটার 3 নাম্বার পা এবং এটার 3 নাম্বার পা দুটো একসঙ্গে হয়ে এটা জাম্পার করে দিয়েছি। আর দেখতে পাচ্ছেন এটার 1 নাম্বার পা এই রেজিস্ট্যান্সের এই ট্রানজিস্টরের 2 নাম্বার পার সঙ্গে লাগছে, আর এই ট্রানজিস্টরের 1 নাম্বার পা এই ট্রানজিস্টরের 2 নাম্বার পার সঙ্গে মানে মাঝের পার সঙ্গে লাগছে। তো এখন এখানে 12-0-12 একটা ট্রান্সফরমার ইউজ করব। এখানে দেখতে পাচ্ছেন 12-0-12 4 অ্যাম্পিয়ারের একটা ট্রান্সফরমার নিয়েছি আমি। তো এই ট্রান্সফরমারটার সেকেন্ডারি সাইডে দেখেন যে তিনটা তার আছে, তিনটা তারের ভিতর মাঝের তারটা বাদ দিব, সে মাঝের তারটা এখানে রেখে দিব, এটা অন্য কাজে আছে। এখন বাদ বাকি যে দুটো তার আছে, এই দুটো তার প্রথম যে ট্রানজিস্টারটা আছে সে ট্রানজিস্টারের মাঝের পার সঙ্গে লাগাবো এবং দ্বিতীয় যে ট্রানজিস্টারটা আছে এই ট্রানজিস্টারের মাঝের পার সঙ্গে এভাবে দুটো তার সোল্ডারিং করে দিব। তো দেখতে পাচ্ছেন এই যে ট্রান্সফরমার দুটো তার কিভাবে এখানে সোল্ডারিং করে নিয়েছি। এই যে একটা তার এখানে, আরেকটা এই জায়গার উপরে তো দেখা যাচ্ছে, এই দুটা সোল্ডারিং করে নিয়েছি। এখন এখানে এটাতে মাইনাস কানেকশন দিব, এটাতে হবে বি, মানে ব্যাটারির মাইনাস কানেকশন এখান থেকে দিব। তো এখানে একটা কালো তার এভাবে সোল্ডারিং, কালো নেন লাল নেন যেটা খুশি সেটা নিতে পারেন, তবে এটা মাইনাস কানেকশন হবে। আর ট্রান্সফরমার যে মাঝের যে তারটা আছে সেকেন্ডারি সাইডের, এই মাঝের তার সঙ্গে ব্যাটারির প্লাস কানেকশন দিতে হবে। তো দেখেন আমি এখানে দুটা ক্লিপ আটকে নিয়েছি। আর প্রাইমারি সেকশনে দেখেন এই যে আমি তারটা একটু, যেহেতু এটা আমার অন্য কাজে ব্যবহার হচ্ছিল ট্রান্সফরমারটা, তো এখানে একটু বড় তার আছে, তো এ তারটার সঙ্গে আমি জাস্ট একটা বাল্ব এখানে লাগিয়ে নিয়েছি। এই যে বাল্বটা দেখতে পাচ্ছেন, তো এখানে এই যে ক্লিপ করে আমি এখানে বাল্বটা লাগিয়ে নিয়েছি। তো আমার মোটামুটি কাজ এখানে শেষ। এখন এখানে শুধু কানেকশনটা দিব, ব্যাটারি প্লাস এবং মাইনাস কানেকশনটা দিব, দিলে পরে আমার ইনভার্টারটা রান করবে। তো এখানে যে 12 ভোল্টের একটা ব্যাটারিতে আমি এখানে কানেকশনটা দিচ্ছি। দেখেন কালোটা আমার ব্যাটারি মাইনাস এবং লালটা ব্যাটারি প্লাস। এই যে দেখতে পাচ্ছেন, এখানে লাইটটা আমি একটু অফ করে নিই। হ্যাঁ, খুব সুন্দর একটা ইনভার্টার সার্কিট, অল্প খরচের ভিতরে এটা তৈরি করতে পারবেন। তো রোজার দিন আর কথা বাড়াই না, আপনারা দেখেন আরেকবার একটু এটা ডায়াগ্রামটা আমি আপনাদের সিম্পল একটা ডায়াগ্রাম আমি এখানে দিয়ে রাখছি, এখানে এটা দেখতে পারেন আপনারা খুব সাধারণভাবে।
এখানে একটা ট্রানজিস্টার আমি লিখছি, এখানে এটাতেও এই একই হবে 13,005। এখানে 330 ওহমস 2 ওয়াট হবে, রেজিস্ট্যান্সটা 2 ওয়াট হবে। জাস্ট এখানে দেখেন এভাবে আপনারা এটা করবেন। তো কাজটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন, শেয়ার করবেন বন্ধুদের মাঝে, সেটা জিমেইলে হোক অথবা ফেসবুকে হোক। আমার চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।